কখনো কি ভেবেছ পৃথিবীর সবচেয়ে দামি জিনিসগুলোর একটি হলো হীরা? আসলে কোথা থেকে আসে? ঝলমলে আলো, রাজকীয় সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক নীরব আর ভয়ঙ্কর গল্প। আজ আমি তোমাদের সেই গল্পটাই শোনাবো, যে গল্পটা তোমার জীবন বদলে দিতে পারে। গভীর মাটির নিচে, সূর্যের আলো থেকে বহু দূরে একসময় ছিল এক সাধারণ কার্বনের টুকরো। তার কোনো সৌন্দর্য ছিল না, কোনো মূল্য ছিল না। চারপাশে শুধুই অন্ধকার, প্রচণ্ড চাপ আর অসহ্য তাপ। প্রতিদিন মনে হতো, এর থেকে আর খারাপ কিছু হতে পারে? কিন্তু সেখানেই শুরু হয় আসল পরীক্ষা। বছরের পর বছর, হাজার হাজার বছর ধরে সেই কার্বনের ওপর চাপ বাড়তেই থাকলো। পালানোর কোনো পথ নেই, অভিযোগ করার কেউ নেই। সে চাইলেই বলতে পারত, আমি পারছি না। কিন্তু প্রকৃতি কাউকে ছাড় দেয় না। এখানে একটাই নিয়ম, টিকে থাকো, না হলে হারিয়ে যাও। চাপ যত বাড়তে লাগলো, কার্বনের ভিতরেও এক অদ্ভুত পরিবর্তন শুরু হলো। ভেঙে পড়ার বদলে সে ধীরে ধীরে নিজেকে শক্ত করতে লাগলো। প্রতিটি কষ্ট তাকে দুর্বল করেনি, বরং আরো দৃঢ় করে তুলেছে। অন্ধকারের মধ্যেই সে নতুন আকার নিতে শুরু করলো, নীরবে আর ধৈর্যের সাথে। হাজার বছর পর একদিন সেই সাধারণ কার্বন আর সাধারণ রইল না। সে রূপ নিল এক হিরেতে, যার ঝলকানিতে চোখ ধাঁধিয়ে যায়, যার জন্য মানুষ লড়াই করে, স্বপ্ন দেখে। যে একসময় অন্ধকারে চাপা পড়েছিল, আজ সে আলো ছড়ায়। এই গল্প শুধু হীরের নয়, এটা তোমার গল্প। তুমিও হয়তো আজ চাপে আছো। জীবনের চাপ, পরিবারের দায়িত্ব, ব্যর্থতার ভয়, মানুষের অবহেলা। তুমি ভাবছো, এত কষ্ট কেন আমার জীবনে? কিন্তু মনে রেখো, চাপ না থাকলে হিরেও জন্মায় না। যে চাপ আজ তোমায় কাঁদাচ্ছে, সেই চাপই কাল তোমাকে আলাদা করে চিনিয়ে দেবে। যে অন্ধকারে আজ তুমি আটকে আছো, সেটাই তোমার ভিতরের শক্তিকে তৈরি করেছে। সবাই হীরা হতে পারে না, কারণ সবাই চাপ সহ্য করতে রাজি নয়। কিন্তু তুমি যদি আজ হাল না ছাড়ো, যদি আজ নিজেকে ভেঙে না ফেলো, তাহলে একদিন এই পৃথিবী তোমার দিকেই তাকাবে এবং বলবে, এই মানুষটা আলাদা। মনে রেখো, সহজ জীবন কাউকে অসাধারণ করে না, সংগ্রামী মানুষের আসল পরিচয়। আর চাপ তোমার শত্রু নয়, বরং তোমার নির্মাতা।
আজ যদি জীবন তোমাকে চেপে ধরে, ভয় পেও না, হয়তো এই মুহূর্তেই একটা হীরা জন্ম নিচ্ছে। এই ভিডিওটা এতটাই। ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো আবার তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।